তো সব শিকারী বন্ধুরা, যে আজকে পুকুরে যে মাছটা দেখানো হচ্ছে সেটা হচ্ছে একদম একটা নতুন পুকুর। আপনারা আগেও দেখেছেন যে পুকুরটা পুরন্দরপুরে যে পুকুরটা ছিল সেই পুকুরের যে মাছ, সব মাছ এইখানে ট্রান্সফার হয়েছে। সেটা হচ্ছে শিবদাদের পুকুর, মল্লিকপুর বাজারের কাছে। তো পুকুরে কেমন কি মাছ আছে, জাল টানার পর কীরকম কী মাছ উঠলো, তো সেটা একটু দেখানোর চেষ্টা করছি। তো পুকুরের মাছের পরিমাণ আপনারা দেখলেই বুঝতে পারবেন কীরকম কী মাছ আছে। আমি আরও একটা কথা বলে রাখি যে পুকুরের যে মাছগুলো পুরন্দরপুরে, যে গোবরডাঙ্গা পুরন্দরপুরের যে ভিডিওটা দেখেছেন আমার চ্যানেলে আগেও, যে পুকুরটা ছিল সেই পুকুরের পুরো মাছটাই এই পুকুরে ট্রান্সফার হয়েছে। এবং মাছের সাইজগুলো আপনারা একটু দূর থেকে ক্যামেরা করা হয়েছে, তো একটু বুঝতে আপনাদের অসুবিধা হয়, বাট দেখলে মাছের সাইজ আপনারা বুঝতে পারছেন যে মাছ সাইজ সব ভালো সাইজ, কাতলাগুলো বেশ ভালো ভালো সাইজ। তো এটা হলো পুরন্দরপুর পুকুরের যে মালিক শিবদারা আছে তাদেরই পুকুর, তাদেরই তত্ত্বাবধানে এই মল্লিকপুর বাজারের কাছে পুকুরটা ওপেন হচ্ছে। আমি পুরো ডিটেলস দিয়ে রাখবো পুকুরে কী করে আসবেন, কী করে কত টাকা ছিপ। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন।
এটা হচ্ছে গোবরডাঙ্গা টু পাঁচপোতা থেকে যে বাইপাস রাস্তাটা আছে, এটা টুয়ার্ডস গাইঘাটার দিকে ওঠে, তো সেই রাস্তাতেই পুকুরটা পড়বে। জায়গাটার নাম হচ্ছে মল্লিকপুর। তো আমি চেষ্টা করছি রুটটা আপনাদের দেখানোর, যতটুকু পারি দেখাচ্ছি। এই যে দাদা,
মাছ ধরে আসার পরে এই যে জ্বরে পড়েছি, শরীরের ভিতরে কোনো এনার্জি নেই পুরো।
হ্যাঁ আমারও। অ্যান্ড এটা হচ্ছে পুকুরের যাওয়ার রাস্তা, দেখে নিন। এখানে একটা মনি বাইক রিপেয়ার সেন্টার আছে, তার পাশ দিয়ে গলি, এখান থেকে আপনারা ঢুকে যেতে পারবেন। এবার আমরা পুকুরের দিকে যাচ্ছি। আমার সব শিকারী বন্ধুরা, আজকে চলে এলাম গোবরডাঙ্গা ইছাপুর বা মল্লিকপুর বাজারের যে পুকুরটা, পুকুরটা আগামী 8 তারিখে পুকুরটা ওপেন হচ্ছে।
এটা আমি বলে রাখি পুকুরের সম্পর্কে, এটা হচ্ছে পুরন্দর গোবরডাঙ্গা যে পুরন্দরপুর যে পুকুরটা ছিল, সেই পুকুরের যে মালিক ছিল শিবদা এবং তাদের যে তারা কমিটি হৃদয়দা, সেই তারাই পুকুরের তত্ত্বাবধানে আছে। জাস্ট ওই পুকুরের যত মাছ ছিল সব মাছ এটাতে ট্রান্সফার হয়ে গেছে। তো এটা হচ্ছে location টা আমি শেয়ার করে দিচ্ছি, আশেপাশে কী location আছে। আর বলে রাখি পুকুরের ওপেনিং হচ্ছে আগামী 8 তারিখ, 8ই সেপ্টেম্বর, এবং পুকুরের টিকিট প্রাইস থাকছে 3000 টাকা। কোনো রকম ছাতু, কোনো রকম সুজি টোপ অ্যালাউ নেই, চার করতে পারবেন আপনারা। আর কোনো রকম সুজি বা কোনো রকম কেমিক্যাল এটা ফেলতে পারবেন না পুকুরে। তো এটুকুই আমাকে জানালো। তো আজকে সামাও পুকুরে কেউ এখনও নেই, তো আমি একাই, আমাকে বললো যে একটু আসতে দেরি হবে, তো আমি যেটুকু জানতে পেরেছি তো সেটুকুই আপনাদের জানানোর চেষ্টা করছি। তো এই হচ্ছে বিষয়। আর বলে রাখি পুকুরের টিকিট প্রাইস থাকছে 3000 টাকা, এবং পুকুরের সিটের গ্যাপ তো আপনারা দেখলেন কীরকম কী সিটের গ্যাপ আছে। আর মাছের কথা বলি, যে মাছগুলো আপনারা পুরন্দরপুরে দেখেছেন যেরকম সাইজের, সেই মাছগুলোই ঠিক এই পুকুরে ট্রান্সফার করা আছে। এবং মাছের পুকুরের পুরন্দরপুরের মতনই পুকুরটা, পুরন্দরপুর দেখেছেন পুকুরটা কতটা বড়, ঠিক সেরকমই বড়। মাঝখানে দড়ি দেওয়া হবে, আজকে এখনও দড়ি ফড়ি কিছু এখনও টানানো হয়নি। তো পুকুরের চারিপাশ দিয়ে সিট, শুধু সিট নাম্বারটা করা হয়ে গেছে। তো এই হচ্ছে পুকুরের পুরো চারিদিক। তো দেখুন আমি পুরো এরিয়াটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন কত বড়, দেখুন মাছ, মাঝখানে প্রচুর মাছ লাফাচ্ছে। তো আপনারা জানেন পুরন্দরপুরে কত মাছ ছিল, সেই মাছগুলোই এই পুকুরে ট্রান্সফার হয়েছে এবং কোনো মাছ ওখান থেকে বিক্রি করা হয়নি, তোলা হয়নি। এবং এখানেও নতুন করে অনেক মাছ পুকুরে ছিল এবং সেইগুলোই দেওয়া হয়েছে। আরেকটা কথা বলি, পুকুরের এখনও পুকুরের বুকিং বলতে কোনো রকম অ্যাডভান্স নিয়ে বুকিং করা হচ্ছে না। আপনারা যারা বুক করতে চান তারা নাম লেখাবেন, পুকুর পাড়ে আসবেন, টাকা দিয়ে লটারি করে তারপরে আপনারা ছিপ ফেলতে পারবেন। প্রথম দিন থেকে লটারি হবে। এবং আমি একটা জিনিস যেটা জানলাম যে অ্যাডভান্স এখনও আপনাদের করতে হবে না, যদি আপনারা ছিপ ফেলতে চান তাহলে আপনারা নাম্বার দিয়ে বুক করতে পারেন, তো সেইভাবে আপনারা করতে পারবেন। দেখুন মাছের লাফাচ্ছে, দেখুন কীভাবে। তো জায়গাটা আবার বলে রাখি কি, গোবরডাঙ্গা ইছাপুর থেকে মল্লিকপুর বাজারটা পার করে 1 কিলোমিটার। আমি কাছাকাছি কোনো একটা location শেয়ার করে দেবো, সেটা দেখে আপনারা চলে আসতে পারবেন। সিটের গ্যাপ, এই হচ্ছে সিটের গ্যাপ, এই যে 27, 28 এরকম করে সিটের গ্যাপ আছে।
তো আজকের মতো ভিডিওটা শেষ করলাম। তো আপনারা যারা সিট বুক করতে চাইছেন তারা অবশ্যই নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, সেই নাম্বার দেখে চলে আসবেন, ডিসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে। আর অনেকে জিজ্ঞেস করে যে দাদা নাম্বার পাচ্ছি না, আপনারা একটু ভিডিও ডিসক্রিপশানের থাম্বনেলের নিচে মোর বলে একটা অপশান আছে, সেখানে ক্লিক করলেই আপনার বুকিং নাম্বার এবং গুগল ম্যাপ সব পেয়ে যাবেন। তো আবারও বলে রাখি, পুকুরটা আগামী 8 তারিখে ওপেন হচ্ছে। টিকিট থাকছে আপনার 3000 টাকা, 3টে করে ছিপ এবং ছাতু আর পাউরুটির টোপ আপনারা ইউজ করতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যারা ছিপ ফেলতে চাইছেন এই পুকুরে তারা অবশ্যই আসুন, এবং যারা আপনাদের বন্ধুবান্ধব আছে তাদের সাথেও শেয়ার করে দিন ভিডিওটা, যাতে আপনাদের ছিপ ফেলতে আপনারা আসতে পারেন এবং পুকুরের সম্পর্কে আপনারা ছিপ ফেলতে না আসলে দেখতেও আসতে পারেন যে কীরকম কী মাছ আছে, তারপরে আপনারা ডিসিশনে আসতে পারেন। এবং আপনাদের একটা কথা বলে রাখি যে পুকুরের মাছ আছে সেটা আমি দেখাতে যেটুকু পেরেছি একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম, দেখলেন তো আপনারা। তো সেটা দেখে আমি যতটা পেরেছি। এবং আবার একটা কথা বলে রাখি যে পুকুরে মাছ আছে এবং অনেক সময় ডিপেন্ড করে যে পুকুরে মাছ খাবে কি না খাবে তার উপরে ডিপেন্ড করে। আপনারা জানেন সেটা, শিকারীরা এটা অবশ্যই জানে যে পুকুরে সবসময় মাছ একরকম খায় না। তো আর আপনারা তো জানেন পুরন্দরপুরের দাদারা কত ভালো ডিসিশান নিত, মাছ না খেলে তারা অনেক টাকা রিফান্ড করতো, আর অনেকদিন টাকাও নেয়নি। তো সেটা আশা করি এখানেও আপনারা পাবেন। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং আপনাদের মতামতগুলো অবশ্যই দিতে ভুলবেন না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে একটা নতুন ভিডিওতে। ততক্ষণে টাটা।